আসসালামু আলাইকুম। নতুন একটা প্ল্যাটফর্ম অনেকদিন পর শেয়ার করছি। প্ল্যাটফর্মটা খুবই একটা ভালো প্ল্যাটফর্ম, এটা ডিটেলস সম্পর্কে বলবো। এখানে আপনারা দেখতেছেন যে কিভাবে ইনভেস্ট করা যায়, যেখানে আমার অলরেডি পঞ্চান্ন হাজার টাকা ইনভেস্ট আছে আর আমি এর চেয়ে বেশি আর্নিং করেছি। তো আপনাকে এটা ডিটেলসটা দেখানোর আগে আমি কিছু বেসিক জিনিস দেখাই দিব। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সাইন আপ বোনাস আটান্ন টাকা, মিনিমাম রিচার্জ পাঁচশো, মিনিমাম উইথড্র একশো বিশ টাকা। ঠিক আছে, আমি সবকিছু আপনাদেরকে করে দেখাবো। তো প্রথমত এটা হচ্ছে আমাদের ম্যানেজারের অ্যাকাউন্ট, ওনার অ্যাকাউন্ট আমি আমার পোস্টে দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল চ্যানেল, যেখানে অলমোস্ট ষাট হাজার মেম্বার আছে। ঠিক আছে, এখানে আপনারা সব আপডেট পাবেন এবং মোস্ট ইম্পর্টেন্ট আমাদের যে কোনো নতুন আপডেট এখানেই পাবেন। ঠিক আছে, তো এখানে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এখানে কিন্তু আমাদের কোম্পানির নতুন একটা অফিস হচ্ছে। ঠিক আছে, এটা আমার একটা বড় ভাই চয়ন ভাই, উনি দিচ্ছে। তো যারা যারা আছে ওনার অফিসেও যেতে পারবেন বা অন্যান্য অফিস আছে ওখানেও যেতে পারবেন। এখানে দলিল এবং হস্তান্তরের সকল ডকুমেন্টস দেওয়া হয়েছে, আপনারা চাইলে এগুলো চেক করতে পারবেন। ঠিক আছে, আর অবশ্যই ইনভেস্টমেন্ট সাইড রিস্ক নিজের রিস্ক নিয়ে কাজ করবেন। টিম থাকলে ভালো একটা ইনকাম করতে পারবেন, সুতরাং নিজের টিম নিয়ে যোগ দেবেন, সবসময় একটা ভালো প্রফিট করতে পারবেন। এখন আমি আপনাকে বেসিক দেখাই কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আপনি প্রথমত লিঙ্কটা কপি করবেন, আপনার ক্রোম ব্রাউজার এসে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে একদম ইজি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, জিরো বাদে আপনার টেন ডিজিটস এর নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা কোড পাঠান একটা অপশন দেখবেন, এই কোড পাঠানো অপশনে চাপ দিবেন। চাপ দিলে আপনার মোবাইলে একটা কল যাবে বা মেসেজ যাবে। ম্যাক্সিমাম টাইমে এখানে কি হয়, কল যায়, কলে একটা কোড পাবেন, কোডটা এখানে দিয়ে দিবেন। কোডটা যতই আসে ওটা কলে আপনাকে বলে দিবে, ওটা এখানে দিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ডে যাবেন, পাসওয়ার্ড আপনি আপনার যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা, আপনার মনে খুশি অনুযায়ী একটা পাসওয়ার্ড দিতে পারবেন। ঠিক আছে, তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশনে চাপ দিলে রেজিস্টার হয়ে যাবে। তারপর আমরা এখানে আপনাকে বেসিকটা দেখাচ্ছি। আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখুন আমি নতুন অ্যাকাউন্টে কিন্তু আটান্ন টাকা বোনাস পেয়ে গেছি। তারপর আপনাদেরকে আমি তাও বেসিক সব দেখাই দিব যে কিভাবে কোথায় গিয়ে বাকি বোনাস নিতে হবে, কিভাবে কোথায় জয়েন করতে হবে। ঠিক আছে, তার আগে আমি আপনাকে একটা জিনিস দেখাই কিভাবে রিচার্জ করবেন। ঠিক আছে, প্রথমত রিচার্জ করতে হলে এখানে রিচার্জ অপশনে যাবেন। এখান থেকে আমি রিচার্জ টুটা সিলেক্ট করতেছি, সেন্ড মানি করা যায় যাতে ক্যাশ আউট খরচটা লাগে না। আমি সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট করে আপনাকে দেখাই দিচ্ছি। এখানে দেখুন আমি অপশন চলে আসি, এখানে বিকাশ সিলেক্ট করলাম, পেমেন্টে যাব। পেমেন্টে জানা চাপ দিলে এখানে নাম্বার আসবে, এখানে কিন্তু সেন্ড মানি করলেই হয়। আমি এখানে কপি করলাম, সেন্ড মানি অপশনে গেলাম, এখান থেকে দেখুন এখানে সেন্ড মানিতে গেলাম, পেস্টে চাপ দিলাম, অ্যালাউ পেজ দিলাম।
এরপর পাঁচশো টাকা দিলাম, নাম্বারটা কপি করে দেওয়ার পরে এরপর জাস্ট পিন দিয়ে সেট করে দিলাম। এখন ট্রানজেকশন আইডিটা মাস্ট বি কপি করবেন, কপি করে এখানে সাবমিট দিয়ে দিবেন। এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে নিশ্চিত চাপ দিবেন, হয়ে গেল, ঠিক আছে। এখানে এখানে অর্ডার বন্ধ করুন চাপ দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, ব্যাকে যেতে পারেন। ব্যাকে গিয়ে আপনারা জাস্ট ব্যাকে যাবেন, একটু রিফ্রেশ করবেন, দেখবেন ব্যালেন্স সাথে সাথে অ্যাড হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না আশা করি। তারপর হচ্ছে আপনারা এটার একটা স্ক্রিনশট নেবেন, আপনাদের বিকাশে রিচার্জ করেছেন এটা একটা স্ক্রিনশট নেবেন। দুইটা স্ক্রিনশট নিয়ে আমি আপনাকে একটা অ্যাডমিন অ্যাকাউন্ট দেবো, যে আমাদের ম্যানেজার, উনি আমাকে মেসেজ দিয়েছে, কারণ উনি ওনাকে আমি আগে থেকে বলা, অবশ্যই আপনি নিজের থেকে ইয়ে মেসেজ দেওয়া লাগবে। ওনাকে এরকম করে দুইটা স্ক্রিনশট লিখা সব পাঠিয়ে দিবেন যে আপনি আপনার ফার্স্ট ডিপোজিট কমপ্লিট করছেন, তাহলে আপনি একটা বোনাস পাবেন। তারপর আমাদের ম্যানেজার মেসেজটা সিন করবে, সিন করে অবশ্যই আপনাকে একটা গ্রুপের লিঙ্ক দিবে, আমাদের পার্সোনাল গ্রুপ, ঠিক আছে। অনেকগুলো গ্রুপ রয়েছে, যার মধ্যে একটা আছে আমাদের পার্সোনাল গ্রুপ, ঠিক আছে। তো গ্রুপটা হচ্ছে জয়েন করবেন, পারমিশন লাগে। তো আপনারা এখানে রিকোয়েস্ট টু জয়েনে চাপ দিবেন। গ্রুপটা কিন্তু আমাদের পার্সোনাল একটা গ্রুপ, তো এটা অবশ্যই প্রাইভেট একটা গ্রুপ। এখানে রিকোয়েস্ট টু জয়েনে চাপ দিলে আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। অবশ্যই আপনি যদি ম্যানেজারকে বলেন তাহলে অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে লিখে দিবেন রিকোয়েস্ট সেন্ড, এখানে উনি ওটা অ্যাকসেপ্ট করে নিলে আপনি গ্রুপে কি করবেন ওটা আমি দেখাই দিচ্ছি। এতে কিন্তু আপনি প্রচুর বোনাস পাবেন, ঠিক আছে। এতে কিন্তু আপনি বোনাস পাবেন, যেটা আপনি উইথড্র করে আপনার অ্যাকাউন্টে সাথে সাথে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার গ্রুপে জয়েন করেছি, গ্রুপে সেম ভাবে একটা মেসেজ দিয়ে দিবেন যেটা ওইখানে দিছেন। তারপর আপনি দেখবেন আমাদের ম্যানেজার আপনাকে মেসেজ দিছে যে আপনার বোনাসটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে, ওটা আপনার ইনবক্সে উনি বলে দিবে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি বিশ পার্সেন্ট বোনাস পাবেন এবং আপনাকে যে ইনভাইট করবে সে অলমোস্ট চল্লিশ পার্সেন্ট বোনাস পাবে। তো সুতরাং আপনি পাঁচশো টাকা ইনভেস্ট করলে তিনশো টাকা ইনস্ট্যান্টলি আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটাতে রিস্ক তেমন একটা নেই বললেই চলে। এখানে দেখেন লিখেছে বোনাস সেন্ড কমপ্লিটেড। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসবো, দেখবো বোনাস অ্যাড হয়েছে নাকি। দেখেন বোনাস অ্যাড হয়ে গেছে। এখন এখানে আপনাদেরকে কয়টা জিনিস বলে দিই কিভাবে বিনিয়োগ করবেন, বিনিয়োগটা করে দেখা দিচ্ছি। এখানে আপনি বিনিয়োগে চাপ দিবেন, আপনার যত টাকা আছে এখানে লিখে দিবেন, জাস্ট ইনভেস্ট করে দিবেন, জাস্ট হয়ে গেল, আর কিছু করা লাগবে না, অটোমেটিক এটা চলে আসবে। আর উইথড্রটা আমি আপনাকে দেখাই দিচ্ছি কিভাবে কি করবেন। প্রথমত আপনাদের ওয়ালেটে চলে আসবেন, এখানে ওয়ালেটে আসার পরে বিকাশ অ্যাড করবেন, ঠিক আছে। বিকাশে আপনার ফার্স্টে নাম, আচ্ছা প্রথমে নাম দিবেন না, ফার্স্টে নাম্বার দিব, আমি একটু ভুল লিখছি। তো আপনারা এখানে ফার্স্টে দিবেন আপনাদের বিকাশের অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। তো অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, দেওয়ার পরে নামে যাবেন, নামে যাওয়ার পরে আপনাদের যেই নাম ওই নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে নিশ্চিত করুনে চাপ দিবেন, অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেখেন অ্যাড হয়ে গেছে।
অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে আপনারা যখন উইথড্রোর অ্যামাউন্টটা থাকবে, যে কোনো অ্যামাউন্ট, ওটা এখান থেকে নিশ্চিত করে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার অবশ্যই উইথড্র প্রুফ আপনাদের সাথে ভিডিওর শেষে শেয়ার করব, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবেন যে আমার অর্ডারে গেলে যে আপনি কত ইনভেস্ট করছেন, মোট রিটার্ন কত আছে ওটা এখানে দেখাচ্ছে, দেখছেন যে আমি এত টাকা ফেরত পাবো। ওটা প্রতিদিন সেম টাইমে আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনি যখন ইনভেস্ট করেন। আর এখানে দেখেন সর্বনিম্ন উত্তোলন কিন্তু একশো বিশ টাকা। আর এখানে উইথড্র ওপেন শুধু দুই দিন, বৃহস্পতিবার আর শুক্রবার। আপনি উইথড্র করে একটা স্ক্রিনশট আমাদের ম্যানেজারকে পাঠিয়ে দিবেন, সাথে সাথে উনি আপনার উইথড্রটা অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে? মানে মানে সাথে সাথে আপনার বিকাশে চলে যাবে, শুধু আমাদের ম্যানেজারকে পাঠিয়ে দিবেন। তারপর দেখেন এখানে এগুলো আমার উইথড্র প্রুফ আমি আপনাদেরকে শেয়ার করতেছি, এগুলো আমার মেইন অ্যাকাউন্টে আছে। তো এখানে দেখেন আমি কিন্তু বত্রিশ হাজার চারশো উইথড্র দিছি, বত্রিশ হাজার চারশো আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমি একটা না আর অনেক দেখাচ্ছি, ঠিক আছে? এখানে দেখেন আমি পঞ্চাশ হাজার উইথড্র দিছি, ফ্রি টিকেটে সাড়ে পঁয়তাল্লিশ হাজার আমি পাবো, পঁয়তাল্লিশ হাজার আমার অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্টে চলে এসেছে। এরকম কিন্তু প্রচুর পেমেন্ট প্রুফ আছে, যেমন কি আমি আরেকটা দেখাই, দেখেন পঞ্চাশ হাজার উইথড্র দিছি, পঁয়তাল্লিশ হাজার আমার অ্যাকাউন্টে আসবে, আমি বিকাশে উইথড্র দিছিলাম, বিকাশে চলে আসছে, ঠিক আছে? তো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, পেমেন্ট প্রতিদিন বৃহস্পতিবার এবং শুক্রবার পেয়ে যাবেন। আর অনেক কিছু আছে, যেমন কি এখানে লেভেল আপগ্রেড করা যায়, ভিআইপি আপগ্রেড করা যায়, এর জন্য প্রচুর বোনাস আছে এবং এখানে প্রচুর পরিমাণে টিম কমিশন আছে, যার কারণে আপনি টিম এর থেকেও প্রচুর ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এগুলো দেখে নেবেন, আর না বুঝলে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি টেলিগ্রাম আইডিটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সবাই আমার টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করবেন, যে কোনো সমস্যাতে আমাকে পার্সোনালি মেসেজ দিবেন, আমি পার্সোনালি আপনাকে বুঝিয়ে বলবো কিভাবে কি করতে হবে। বুঝাই দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? কাজ করার দায়িত্ব আপনার, বুঝাই দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু সবসময় আমি একটা জিনিস বলবো, অনলাইনে এসব যেগুলোই ওয়েবসাইট আছে এগুলো কখনো লং টার্ম যায় না, কয়েকটা এক বছর যায়, কয়েকটা দুই বছর যায়, কয়েকটা এক বছর যায় না, ঠিক আছে? তো নিজের রিস্কে কাজ করতে হবে। এখানে আপনি নিজের চিন্তা ভাবনা করে যে এইভাবে আমি কাজ করলে ভালো, আমি আপনাকে গাইডলাইন দিতে পারবো যে এইভাবে কাজ করলে ভালো যাবে। তো এছাড়া আমার আর কিছু করার নেই, বাকি আপনার ইচ্ছা, আপনি যদি ইনভেস্ট করে কাজ করতে চান, নিজের টাকা নিজের চিন্তা ভাবনা, সবাই চেষ্টা করবেন যাতে আমার টেলিগ্রামটা আপনারা সবাই জয়েন করতে পারেন, তাহলে আমি আপনাকে আরো বিস্তারিত বলতে পারবো। ধন্যবাদ।